বয়স কয় দাঁত বলছে?
এটা বয়স 4 দাঁত।
চার দাঁত।
জি,
কত টাকা নিল আপনার কাছ থেকে?
এটা 135 চাইছিল, মূলামূলি করতে করতে 115-তে তারপর আমি নিয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আছি হচ্ছে রঘুনাথপুর চেয়ারম্যানের গরুহাটে। হাটটি হচ্ছে প্রতি শুক্রবার সকাল থেকে প্রায় 3টা 4টা পর্যন্ত চলে বিকাল। আর আজকে হচ্ছে 9 মে রোজ শুক্রবার। তো চলুন এই হাট থেকে আপনাদেরকে কিছু কুরবানির উপযুক্ত যে সারগুলো রয়েছে সেগুলোর দামটা জানানোর চেষ্টা করি। তো দর্শক, এই এক গৃহস্থী মানুষ, উনি হচ্ছে এই গরুটা লালন পালন করে, তো আজকে হাটে বিক্রি করতে নিয়ে আসছে। তো কেমন কি দাম দর চাইতেছে আপনাদের জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে সারটা দেখতে পাচ্ছি, এটা তো আপনার গৃহস্থী গৃহস্থী গরু না, লালন পালন করে বড় করছেন।
জি
দাঁতছে এটা?
জি, চারটে আছে।
চার দাঁত। তো কত দাম চাইছেন আজকে হাটে?
দাম চাইছে 80,
85,000 দাম চাইছেন। তো বাজারে কত পর্যন্ত দাম বলতেছে বা কত পর্যন্ত দাম উঠছে এখন পর্যন্ত?
70, 73,
না মানে সর্বোচ্চ কত দাম বলছে? কত?
সর্বোচ্চ বললে গেছে 75।
75। 75-এ বিক্রি করেন নাই। তো কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
সে সময় 75 দিনে, কিন্তু এখন 75 যাই
মানে বাজারের যে অবস্থা এখন আপনি 75-এ বিক্রি করতে চাচ্ছেন, কিন্তু যারা বলছিল তারা এখন নাই।
না।
তো 75 পর্যন্ত দাম উঠছে।
জি।
আপনার
দর্শক, এই যে গরুটা ক্রয় বিক্রির কথাবার্তা চলতেছে, এই যে কাস্টমাররা কথা বলতেছে, একটু দেখানোর চেষ্টা করি। দেখলাম একজন কাস্টমারের সাথে কথা বললেন, উনি কত বললো, দাম বললো কত? আপনি তো 1 লাখ চাইছিলেন, 90 বলতেছে।
90 কেজি,
তো ওনারা কি লাস্ট বলে দিছেন?
95 বলে দিস.
লাস্ট 95 বলে দিছেন। আপনারা কি গৃহস্থী গরু না ব্যবসা করেন?
গৃহস্থ
গৃহস্থী গরু। দাঁতছে কয়টা?
দুইটা
দুই দাঁত। এই একটাই নিয়ে আসছেন?
না, আর একটা আছে
আরও একটা, সেটা কি বিক্রি হয়েছে না?
বিক্রি হয়েছে 65।
কত বিক্রি করলেন? 65। আজকে হাটের অবস্থা কেমন, দাম দর কেমন যাইতেছে?
না, দাম কম।
মোটামুটি অনেক গরম পড়তেছে এই জন্যে। কি হয়ে গেছে? হয়েছে? কত হয়েছে? 78। দর্শক, এটা হচ্ছে পালার উপযুক্ত একটা গরু, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। 78,000 টাকা নাকি ক্রয় বিক্রয় হয়েছে। ভাই, এটার বয়স কি?
ভাই
দুই দাঁত। তো কেমন কি দাম রাখছেন আজকে হাটে একটু বলেন।
এটা কিনছি 1,05,000 টাকায়।
1,05,000 টাকা এই ভাই ক্রয় করছে। একটু দেখানোর চেষ্টা করলাম। বয়স হচ্ছে দুই দাঁত, মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। যে ভাই আসলে গরুটা বাঁধলো উনি হচ্ছে 1,05,000 টাকায় ক্রয় করছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো এবং মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর কালারের একটা ষাঁড় বিক্রি করতে নিয়ে আসছেন।
জি, না এটা আমি কিরাই করছি আজকে।
কিনছেন আজকে? ও আচ্ছা আচ্ছা।
জি জি, আজকে কিরাই করছি এটা।
তো দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, গরুটা ভাই হচ্ছে ক্রয় করছে। আমি ভাবছিলাম হয়তো বিক্রি করতে নিয়ে আসছে।
জি না, এটা বয়স 4 দাঁত।
এটা বয়স কয় দাঁত বলছে? চার দাঁত।
জি,
কত টাকা নিল আপনার কাছ থেকে?
এটা 135 চাইছিল, মূলামূলি করতে করতে 115-তে তারপর আমি নিয়েছি।
জি
115, মানে 1,15,000 টাকা আপনি ক্রয় করছেন, 1,35,000 টাকা চাইছে, মানে আপনি দাম দর করে কিনছেন, 15 পর্যন্ত আপনি পছন্দ হয়েছে বলছেন, দিছে, এই তো।
জি জি জি। দাম দর করে। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো এই হাটে কি আপনি কম বেশি গরু ক্রয় করছেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাঝে মাঝে আসি, শুক্রবার শুক্রবার প্রায়।
আসেন না?
জি।
আজকে যে গরুটা ক্রয় করছেন আপনার কি মনে হয় যে দাম ঠিক আছে না বেশি বা কম?
হ্যাঁ। না না, দাম মোটামুটি একটু তুলনামূলক কম আছে অন্য অন্য বাজার চেয়ে।
একটু কম মনে হইতেছে।
জি জি জি, অন্য অন্য বাজার চেয়ে একটু কম আছে।
আচ্ছা, এটা কি কুরবানির উদ্দেশ্যে ক্রয় করছেন না বিক্রি করবেন?
জি, কোরবানির পালন করে বিক্রি করবো এই উদ্দেশ্যেই ক্রয় করছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন যেহেতু কুরবানির আরো 1-1.5 মাস বাকি আছে, তো সেক্ষেত্রে লালন পালন করে তারপর কুরবানির আগে আগে বিক্রি করবেন।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ভাই, এটা কি কুরবানি হবে?
না ভাই, দাঁতে নাই, হয় না,
মানে এমনি তো দাঁতে নাই, যদি এমনি শরীরে হয় তো হইলো, না হইলে বলতে পারবেন না।
না শরীরে না উপযুক্ত হয়েছে আপনি।
হ্যাঁ, উপযুক্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি গৃহস্থী গরু?
জি,
আচ্ছা, এটা আজকে দাম কত চাইছেন?
দাম চাইছি 60,
60। কত বলছে আজকে হাটে?
বলছে 54 55 বলছে, সব 55 বলছে।
সর্বোচ্চ 55 পর্যন্ত বলছে। তো কত টার্গেট নিয়েছিলেন যে কত হলে ছাড়ার ইচ্ছা ছিল?
টার্গেট 57 58 হইলে বিক্রি করবো, 2-1 হাজার টাকা বেশি হইলে বিক্রি করবো।
মানে 55 বলছে, আর 2-1 হাজার টাকা বেশি হলে। আজকে তো অনেক গরম পড়তেছে, তো এখন মনে করেন 55 যদি যে বলছে সে যদি আইসা বলে যে ভাই 55 কি গরুটা দিবেন, তখন আপনি কি বলবেন? দিবেন না দিবেন?
না দেবো না, যদি 1000 2000 বাড়াই যদি নিতে পারে তাইলে দেবো না, নাহলে বাড়ি নিয়ে যাবো।
মানে 55 টার্গেট নিয়েছেন, আর না বাড়ি নিয়ে যাবেন। আজকে হাটের অবস্থা কি, কাস্টমার কি বেশি না কম?
কাস্টমার মোটামুটি ভালো আছে, কাস্টমার আছে, বিক্রি কম।
কাস্টমার আছে, বিক্রি কম, দাম কয় কম,
মানে যে পরিমাণ গরম পড়তেছে
যে পরিমাণে দাম চাইতেছে হেবাইলে বেচা কিনা হইতেছে না,
হইতেছে না। আচ্ছা আচ্ছা, আর এমনিতে গরম যেহেতু বেশি,
আর দাম কয় কম, কাস্টমার দাম কয় কম অনেক
গরমের কারণে একটু বেশি
হ্যাঁ, এই জন্য একটু কাস্টমারগুলো আসছে ঠিকই, কিন্তু গরু কিনতেছে না।
কিনতেছে না।
কিনতেছে না। হ্যাঁ
যে গরুটার দাম আছে সাপোজ 50,000, সেইটা বলতে আছে তারা 35,000, 40,000 সর্বোচ্চ, এইভাবে কম বলতে আছে।
আচ্ছা আচ্ছা, মানে 10,000 15,000 টাকা কম বলতেছে।
এই
হ্যাঁ।
দেখে যে গরমের জন্য যারা বিক্রেতা তারা ঠেকে বইরে হলেও বিক্রি করে কিনা,
কারণে বিক্রি ঠেকে করে, হ্যাঁ হ্যাঁ, ঠেকে পড়লেও বিক্রি করবে, এই জন্য তারা
মানে এই জন্য একটু আছে, আশেপাশেই আছে, কিন্তু জোর করে কিনতেছে না।
করে।
তো দর্শক, আপনাদের কিছু গরুর দাম দেখানোর চেষ্টা করলাম। আর এত পরিমাণে আজকে গরম পড়তেছে যে আসলে যারা গরু বিক্রি করতে নিয়ে আসছিল তারা বাজার রেখে অনেক চিপা চাপায় বলতে পারেন যে ছাওয়া জায়গায় গরু নিয়ে চলে গেছে, কারণ রোদ্রে গরু সহ্য করতে পারতেছে না। তো এই জন্য আপনাদের কিছু গরুর দাম দেখানোর চেষ্টা করলাম। আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।